হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের রেসিপি হচ্ছে ডিম এর ধোঁকা রান্না। সেজন্য প্রথমে একটা টিফিন কৌটোতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমরা সর্ষের তেলটাকে ভালো করে টিফিন কোটা চারিদিকে লাগিয়ে নিব। আমরা এটা ডিমের ধোকাটা চারটা ডিম দিয়ে করব। প্রথমে ডিমগুলো ভেঙে ভেঙে ওই টিফিন কোটার মধ্যে দিয়ে দিব। এবার হালকা করে এটা নেড়ে নিব। খুব একটা বেশি নাড়তে হবে না, একটু নাড়লেই হবে। এবার আমরা টিফিন করে ঢাকনাটাকে লাগিয়ে নিব ভালো করে। একটা কড়াইয়ে আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম, একটা বেরুয়া দিয়ে সে টিফিন কড়াটা আমরা বসিয়ে দিলাম। এটা ঢাকা দেওয়ার কোনো দরকার নাই। গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। আমাদের এখানে হয়ে গেছে ধোকাটা। এবার আমরা এটা খুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে উপরটা। এবার আমরা এখানে আলাদা একটা পাত্রে ঢেলে নেব এটাকে। এটাকে পিস পিস করে কাটতে হবে। আমরা এখানে পিস পিস করে কেটে নিচ্ছি যতটা সম্ভব। খুব একটা বড় বড় পিস করছি না, ছোট ছোট ঠিক আছে। আপনার যেরকম পিস পছন্দ সেরকমই পিস করবেন আপনারা। চলুন এবার আমরা বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম কড়াই সর্ষের তেল। এবার ডিমের ওই ধোকাটাকে হালকা করে ভেজে নিব আমরা। আমরা কিন্তু তেলে হালকা করে হলুদ দিয়েছিলাম, তাহলে এটার রঙটা বেশ ভালো আসবে। হালকা হালকা দেখুন লাল হয়ে গেছে, আমাদের প্রায় ভাজা কমপ্লিট। এবার এটাকে আমরা তুলে নিব অন্য আর একটা পাত্রে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগবে আপনাদেরও। এবার আমরা দিয়ে দিলাম কড়াইয়ে টমেটো। এবার আমরা দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এখানে আছে জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ আর আদা। এ দিলাম আমরা পরিমাণ মতন হলুদ। এখানে এবার আমরা দিয়ে নেব পরিমাণ মতন লবণ।
প্রথমে আমরা এটাকে ভালো করে ভেজে নেব মশলাটাকে, তারপর আমরা এখানে এবার দিয়ে দিচ্ছি জল। এটা একদমই হালকা ঝোলের হবে, গায়ে মাখা গায়ে মাখা। এবার আমরা হালকা করে ফুটলেই দিয়ে দিব ধোকাটা, ডিম ভাপা। এবার এটা ভালো করে ফুটবে কিছুক্ষণ, পাঁচ মিনিট পরে আমাদের রেডি হয়ে যাবে ডিমের ধোকা রান্না। আমরা এখানে হালকা করে ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। দেখুন আমাদের ঝোলটাও ফুটতে শুরু করেছে। এই ঝোলটা যখন একবারে গায়ে লাগা গায়ে লাগা হয়ে যাবে তখন এটাকে আমরা নামিয়ে নিব। এখানে হালকা একটু আমরা দিলাম গরম মশলা আর মিট মশলা। দেখুন আমাদের প্রায় হয়ে এসেছে, এবার এটাকে আমরা নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও বেশ সুন্দর লাগছে। বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।